আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, Alamin Mohammad ভাইয়ের সেশন থেকে আমি যা শিখেছিলাম ডিড প্রজেক্টের ট্রেনিং করে, সেটি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে আমাদেরকে শেখানো হয়েছিল এক্সটার্নাল কমিউনিকেশনের কিছু বেসিক খুঁটিনাটি। আমাদেরকে প্রথমে একটি টাস্ক দেওয়া হয়েছিল, বলেছিল যে ফারুক চৌধুরী বানানটা আপনারা সবাই লিখেন। ফারুক চৌধুরী বানানটা যখন সবাইকে লিখতে বলা হলো, তখন সবাই এক এক নামে এক একটা স্পেলিং ইউজ করে লিখেছিল। তো তখন বলা হলো যে দেখেন, একই ফারুক চৌধুরী আপনারা এক একজন এক এক রকম ভাবে লিখলেন। আমাদের পার্টিসিপেন্টরা প্রায় 5 ভাবে ফারুক চৌধুরীটা লিখেছিল। তো আমাদেরকে এইটা বোঝানো হয়েছিল যে effective communication is my responsibility. মানে আমরা যদি কারোর সাথে কমিউনিকেশন করতে চাই, কাউকে আমাদের ইমেল শেয়ার করতে চাই, কিছু একটা শেয়ার করতে চাই, this is my responsibility to describe clearly. যে আমি যদি ফারুক চৌধুরীকে একটা ইমেল করতে বলি বা ফারুক চৌধুরীর নাম লিখতে বলি, আমাকে অবশ্যই ফারুক চৌধুরীর নামের স্পেলিংটা বলে দিতে হবে। এটা this is my responsibility, মানে effective communication is my responsibility. আমাদেরকে এই জিনিসটা হাতে কলমে শেখানো হয়েছে। আমাদেরকে আরও শেখানো হয়েছে যে communication is about connection and inspiration. Communication হলো একজন কানেকশন এবং ইন্সপায়ারেশন, এ বিষয়টা শেখানো হয়েছে। এবং আমাদেরকে লিসেন মানে মানুষের কথা শোনাতে বেশি গুরুত্ব দেয়া হয়েছে বলার থেকে। এবং লিসেন শব্দটাকে যদি আমরা এলোমেলো করি তাহলে আমরা সাইলেন্ট পাই। এটা আমাদেরকে বলা হয়েছে যে লিসেনকে আমরা সাইলেন্ট, এটা বোঝানো হচ্ছে যে শুনতে হলে আগে নিজেকে চুপ থাকতে হবে এবং শোনাতে মনোযোগী হতে হবে। এবং আমাদেরকে আরও ডিস্ক অ্যানালাইসিস শেখানো হয়েছে, জোহারি উইন্ডো মডেল শেখানো হয়েছে। জোহারি উইন্ডো মডেলে আমরা যেটা শিখেছিলাম যে আমরা আমার নিজের সম্পর্কে কতটুকু জানি, অন্যরা আমার সম্পর্কে কতটুকু জানে, আমি জানি না আমার সম্পর্কে কিন্তু অন্যরা জানে, অন্যরাও জানে না, আমিও জানি না, এই জিনিসগুলো আমাদেরকে শেখানো হয়েছে। এবং 7C of communication, এই 7C principle of communication, এগুলোও শেখানো হয়েছে, ক্ল্যারিটি থেকে শুরু করে অন্য যেগুলো ছিল। এবং আমাদের বলা হয়েছে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আমরা অ্যারাউন্ড 57% কথা বলি বা মানুষকে বোঝাই, এবং অন্যান্য বিষয় দিয়েও আমরা 38%, 7% আমরা বোঝাই। ওয়ার্ড মাত্র 7% ছিল। তো আমাদের বলা হয়েছিল বডি ল্যাঙ্গুয়েজ বা বডি ল্যাঙ্গুয়েজ এবং অন্যান্য বিষয়ে গুরুত্ব দিতে ইনস্টেড অফ ওয়ার্ড। আমাদের কি মানে আমরা মানুষকে কি ধরনের ফিল করাইতেছি কথার মাধ্যমে বা ব্যবহারের মাধ্যম দিয়ে আমাদেরকে এই বিষয়টা শেখানো হয়েছে। এবং আরও যেটা শেখানো হয়েছে, পঞ্চ ইন্দ্রিয়র ভিতরে মানুষ কোন বিষয়টা দিয়ে সবচেয়ে বেশি যোগাযোগ মানে দেখে উপলব্ধি করে, সবচেয়ে বেশি ছিল 83%, আমরা চোখ দিয়ে দেখে তারপরে একটা জিনিসকে ডিসিশন নিই। তারপরে 11% ছিল কান এবং বাকিগুলা 2% করে ছিল। এই জিনিসগুলো আমরা Alamin Mohammad ভাইয়ের ই থেকে শুনেছি। এবং উনি আরও আমাদেরকে কিছু কিছু বিষয় শিখিয়েছিল, যেটা হলো সেলস স্পিচের সময় কি কি কথা বলতে হয়, কি কি কথা বলতে হয় না, একটা ছোট্ট কথা কিভাবে একটা সেলসকে বাদ দিয়ে দিতে পারে, এরকম আমাদের কিছু প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়েছিল। যেমন একটা উদাহরণ আমার এই মুহূর্তে মনে আসছে, একটা সেলসম্যান একজন একটা একজন মানুষ একটা টেলিভিশন কিনতে একটা শোরুমে গেছে, সেই শোরুমে কিনতে গিয়ে বলছে যে ওই 52 ইঞ্চি টিভিটা আমাকে প্যাকেট করে দেন। তো বলছে যে আমার কাছে তো এখন ক্যাশ টাকা নাই, আমি তাহলে বাসা থেকে আমার ওয়াইফকে পাঠাচ্ছি, আমার ওয়াইফ ক্যাশ টাকা দিয়ে এসে নিয়ে যাবে, আপনি টিভিটা প্যাক করে রাখেন। তো ঠিক ওই মুহূর্তে ওই সেলসম্যান বলল, আপনার ওয়াইফ কি ওই যে বেটে ওই খাটো করে ওই মহিলাটা? এই কথা বলার সাথে সাথে ওই বিক্রেতা আর ওই টিভিটা কিনে নাই, কারণ সেই সেলসম্যানটা এই যে ওই মহিলাটাকে খাটো বা বেটে বলাতে ওই মানুষটা মনক্ষুণ্ণ হয়েছে এবং ওই জায়গা থেকে সে আর টিভিটি কিনে নেয়। তো আমাদেরকে বলা হয়েছে একটা সেলস কিভাবে, সেলসের ক্ষেত্রে একটা ছোট্ট ওয়ার্ড কিভাবে আমাদেরকে একটা সেলস নষ্ট করে দিতে পারে, এরকম সেলসের কিছু কিছু আমাদেরকে কথা শেখানো হয়েছে, কোথায় কোন কথা বলা উচিত এইটা শিখতে যেমন আমাদের সারা জীবন লেগে যায়, এই বিষয়গুলো শেখানো হয়েছে। এবং উনি একটা বই লিখেছিলেন, ওনার একটা বই নিয়ে এসেছিলেন, তো ওই বইটা আমাদেরকে রেফার করা হয়েছে এবং উনি আরও কিছু ট্রেনিং কন্ডাক্ট করেন এক মাস ব্যাপী অ্যাংরি ম্যানেজমেন্ট এই রিলেটেড, উনি এগুলো আমাদেরকে বলেছেন। তো Alamin Mohammad ভাইয়ের সেশনটাও সুন্দর ছিল এবং উনি আমাদেরকে বিভিন্ন সময় চকলেট খাওয়ায় বিভিন্ন কিছু দিয়ে উৎসাহ দিয়েছিলেন এবং অনেক এনার্জেটিক ছিল সেশনটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।